Hello everyone, assalamu alaikum. It's me Jinnat Jaima and welcome to our another new vlog. So guys, আজকের ব্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি ব্লগে আমি কি কি করলাম কি কি করলাম সবই দেখাবো। স্পেশাল ডে because হচ্ছে আমার আপুর বার্থডে, জন্মদিন, তো তার জন্য হচ্ছে স্পেশাল ডে। তো হচ্ছে স্পেশাল ডেতে তাইলে আমি কি কি করবো সবই দেখাবো। তো হচ্ছে আমি এখন ফেস প্যাক লাগাই নিচ্ছি, যেহেতু স্পেশাল ডে কথা, আমার আপুর জন্মদিন, তো ও ফেস প্যাক লাগায় পুরা ফেসে লাগাই নেবো যেন আমি ফর্সা হয়ে যেতে পারি, সবাই যেন আমার দিকে তাকাই থাকে। তো ফেস প্যাক লাগাই নিলাম, দেখেন পুরা ফেসে ফেস প্যাক লাগাচ্ছে। আর আমি এদিক দিয়ে দেখেন ফেস প্যাক লাগানো শেষ, দশ মিনিট রেখে দিতে হবে। আর এই ফেস প্যাক দেখে আমার লিও আমাকে ভয় পাচ্ছে, কি করবো বলেন। তো যাই হোক, বসে আছে, ওর কাণ্ড দেখতেছি আমি, ওকে আজকে গোসল করাই দিছে। তো দেখেন এখানে দুটা ক্যান্ডেল, এটা আমরা এটা আমি রং করছি, এখানে ক্যান্ডেল বসাবো। আর এ বিলাইয়া ঈশা আমার ক্যান্ডেলটারে দিছে ভাইঙ্গা, কি করবো। তো যাই হোক, গোসল করে নিলাম, সবকিছু করে নিলাম। তো এখন এখানে হচ্ছে কেক মেকিং চলতেছে, কেক। তো যারা যারা কেক নিতে চান আমাদের ফেসবুক পেজ তানহা এঞ্জেল, এখান থেকে কেক নিতে পারবেন। দেখেন কাজ করতে করতে পুরো হাঁপাই গেছি। তো বার্থডে গার্লের সাথে সবাই মিলে কথা বলতেছি, এখানে অনেক মজা করতেছি। এই যে আমি, তো এটা হচ্ছে বার্থডে গার্লের গিফট, এটা দিছে আমার মামা। কেউ কিছু মাইন্ড করবে না, যে যতটুকু পারছে অতটুকু দিছে। এখানে কোনো স্পেশাল কোনো কিছু হয় না, জাস্ট ঘরোয়াভাবে করা হয়েছে। তো এই এই ব্রেসলেটটা আমি দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়াররিংস, এটা হচ্ছে আমার আন্টি দিয়েছিল তাকে, ড্রেসের সাথে কিভাবে ম্যাচ হয়ে গেছে আমি নিজেও জানি না, এটা আন্দাজ করে দিয়েছিল। এটা আমার আন্টি খুব সুন্দর, এটা একদম পুরো ডায়মন্ডের। তো এটা আমি দিয়েছি, এটা হচ্ছে আন্টি দিয়েছে। আর এটা হচ্ছে কে দিছে বলেন তো? এটা দিছে আমার আম্মু, তাকে বার্থডে গিফট দিছিল। যেহেতু সবাই অনেক ডিফারেন্ট ডিফারেন্ট দিছে, তো আম্মু ভাবলো ডিফারেন্ট দিবে। তো আমার পরা ড্রেসটা আপনারা পেয়ে যাবেন কেজিএন ইন্টারন্যাশনাল পেজ থেকে, আপনারা আমি পেজে ছবি দিয়ে দিয়েছি। তো এখানে সবাই ডিনার করে নিচ্ছে, আমিও ডিনার করেছি একটু রং ঢং করে ডিনার করতেছিলাম। বার্থডে গার্ল বার্থডে গার্লের ছবি তুলতেছিল পিছনে আমার। তো কেমন লাগে আমাকে বলো তো? অনেক সিম্পল করে সাজছি। তো এখানে বেশ কিছু না অল্প কিছু দিয়ে সাজানো হয়েছিল, বেলুন তেলুন কিছুই দেওয়া হয় নাই, সিম্পল ভাবে ঘরোয়াভাবে সাজানো হয়েছিল। চকলেট টকলেট এগুলো দিয়েছে। বার্থডে গার্ল বার্থডে গার্লের গিফট পরে সবাই ছবি তুলতেছে ওকে।
এই যে ছবি চলছে আর আমি এদিক দিয়ে দেখতেছি। তো এখানে আমার আম্মু, আব্বু, আমার ভাই সবাই মিলে চলতেছে। তারপর কেক কাটে, কে বলে না হ্যাপি বার্থডের জন্য, আমি বললাম হ্যাপি বার্থডে নাইমা। তো সবাই আব্বু সবাইকে কেক খাওয়া দিচ্ছিল, আমি একটু খেয়ে নিলাম ফাঁক দিয়ে, সবার সাথে কথা বললাম, মজা করলাম ফ্যামিলিভাবে। আসলে কি ফ্যামিলিভাবে বার্থডে করাটা অনেক মজা হয়। এখানে আমার নানু তানু সবাই ছিল, আমার পাশের বাসায় আন্টি সবাই ছিল, অনেক মজা হয়েছিল, আমার মামা মামি সবাই ছিল। তো দেখেন আমার লিওকে গোসল করা আজকে অনেক রেডি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা।